শিল্পী এসে বলে, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাঁটতে যায়, ফাটতে যায়, চিরে যায়, তালি দেওয়ার বুদ্ধি নেই। কথা কন না কেন? আপনারাই কন, কেউ যদি বউ নিয়ে যায় শরীয়তে বাধা আছে চাচা? বউ নিয়ে যাওয়া ভালো কাজ, যার বউ তাই নিয়ে যাবে, কথা কন ঠিক কেনা? কিন্তু বউ নিয়ে যায় যার ফাটিয়ে যায়, এটা তো সমস্যা। বউক নিয়ে যাওয়া ভালো, কিন্তু বউক বাদ দেওয়ার মতো বান্ধবী নিয়ে ঘুরলে মানুষ লুচ্চে কবি, বদমাইশ কবি, চরিত্রহীন কবি, কথা কন ঠিক কেনা? তাহলে আর গান ইসলামের বিরুদ্ধে। শেখা খাইছো খাক, প্রেম করছো গোপনে করছো, এটা চুপ করে থাক, প্রকাশ করা লাগবে, কথা কন ঠিক কিনা? মন খারাপ করছেন আপনারা? এখন এই গানটাই যদি আপনি তাড়াহুড়ো করে গান, বন্ধু যখন বলে আমার বাড়ির সামনে, মানুষকে পাগলা হচ্ছে রে, ভাল লাগে আর লাগে না। এখন ওই গানটা যদি আবার টানে টেনে পড়ে, বন্ধু যখন বউ লইয়ে, মানুষকে কি রে তার সেরা নাকি রে? তার মানে শিল্পী যেমনে গাইছে ওই সুরে ওই ঢঙে ওই স্টাইলে না গাইলে ওই গানের মজা থাকে না, বিকৃতি হয়ে যায়, অসুন্দর হয়ে যায়। হারাম জিনিস অসুন্দর তো হবেই, কথা কোন ঠিক কিনা? শিল্পী যেমনে গাইছে হুবহু ওইভাবে গাওয়া লাগবে, তাহলে ওই গান শুনে মজা আছে। আর গান শুনে মজা নেওয়া হারাম, কথা কোন না কেন? হারাম না? রাগ করেছেন? আমি উদাহরণ দেওয়ার জন্য এই কথাগুলো বললাম। রাগ করেছেন? মন খারাপ করেছেন? এ যুবক ভাই, মন খারাপ করা যাবে না। এজন্য আজে বাজে গান শুনে নিজের চরিত্র নষ্ট করা যাবে না, কান নষ্ট করা যাবে না, কথা কোন ঠিক কিনা? আজে বাজে শিল্পী, ওগুলো শিল্পীর কিন্তু কোনো গান ভালো না, কথা ওগুলো গান শুনে মানুষ বিপদগামী হবে, কথা কোন দিক খেয়াল করেন ভাই, এলোমেলো পরিবেশ করে লাভ নাই। আমি বললাম যারা চলে যাবেন যেতে পারেন, কোনো সমস্যা নাই, আমাদের কোনো আপত্তি নাই। কোরআন শোনার জন্য যদি আসে থাকে, নিয়ত যদি থাকে জানা Golam Rabbani হুজুর এখনো আছে, আল্লাহর কোরআন থেকে কথা বলবে, সূরা কাউসার শুনি না, আলোচনাটা একটু শুনেই দেখি, যদি এরকম নিয়ত থাকে শুনবেন। ইউটিউব ইন্টারনেটে দেখেছেন, আজকে একটু সরাসরি শুনে যান। ওগুলো তো কাটিং সেটিং থাকে, 2-1 মিনিট থাকে, 5-10 মিনিট পরিপূর্ণ পাওয়া যায় না, তাই না? আজকে পুরোপুরি লাইভ আলোচনা চলবে ইনশাআল্লাহ। কষ্ট হবে কি? চলুন জবান ছেড়ে সবাই তেলাওয়াত করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মদ্দাত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীমদয়ালু আল্লাহর নামে শুরু করছি সূরা আল কাউসার। কি নাম? আরো জোরে বলেন কি নাম? সূরা আল কাউসার। মোট আয়াত আছে 3টি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের 108 নাম্বার সূরা। কয় নাম্বার? আরো জোরে বলেন কয় নাম্বার? সেখান থেকে আমরা আলোচনা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই সূরাটি নাজিলের শানে নজুল আছে না নাই? নাজিলের প্রেক্ষাপট আছে না নাই? কোন সময় আল্লাহ সূরাটা নাজিল করলেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি এক জায়গায় বসা, নবীজির চোখের কোনায় পানি টপ টপ করে পড়তেছে। এমত অবস্থায় তাকায় দেখি নবীজি মুচকি হাসেন। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মুহূর্তে দেখলাম চোখের কোনায় পানি, আবার মুচকি হাসেন, ব্যাপারটা বুঝি না। ডেকে বলে, ও আমার সাহাবী আনাস, এই মাত্র আল্লাহ পাক আসমান থেকে আমার উপরে সূরা কাউসার নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির চোখের কোনায় পানি কেন? কান্নার কারণটা কি আপনাদেরকে বলবো, কষ্ট হবে না? দিলের কানটা লাগায় শুনবেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নিয়ে মারা যায়। শিশুকালে নবীজির ছেলেগুলো মারা যায়, একটা সন্তানও বেঁচে থাকলেন না। ইব্রাহিম মারা যায়, তাহের মারা যায়, আবুল কাসেম মারা যায়। নবীজির কাছের চাচা আবুল হাত ডেকে বলে, ভাতিজা, বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে বলেন নাউজুবিল্লাহ। একদিকে নবীজির সন্তানগুলো মারা যায়, আর একদিকে আবার কাছের মানুষগুলো সমালোচনা শুরু করে, ঠাট্টা বিদ্রুপ করে, সমালোচনার তীর নবীজির দিকে নিক্ষেপ করে। দিলের কানটা লাগায় শুনবেন বাজান, যে কথা বলতে চাচ্ছিলাম। বলেন তো, আপনার সন্তান যদি মারা যায়, আপনার চাচার এসে আর সব বলা উচিত, ভাতিজা মন খারাপ করো না, টেনশন করো না, আল্লাহ দিয়েছে আল্লাহ নিয়ে গেছে, হায়াত মউতের মালিক তো আমার আল্লাহ। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, এই মৃত্যু আর জীবনের মাঝামাঝি যে সময়টা আল্লাহ দিয়েছেন, এই সময়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করে দেখবেন আমলের দিক দিয়ে কারা উত্তম আমল করেছে, কার আমল কত সুন্দর, আল্লাহ পরীক্ষা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার সন্তান মারা গেলে কাছের আত্মীয় স্বজন এসে আপনাকে সান্ত্বনা দেবে, আপনাকে সবর করতে বলবে, ধৈর্য ধারণ করতে বলবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীর চাচা এতটাই খারাপ, সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, ডেকে বলে, ভাতিজা, বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা নির্বংশ। জোরে কন্যা ওজবিল্লাহ।
ও চাটমোহরের মুসলমানেরা, পাবনার বাবাজিরা, দিলের কানটা লাগা শুনবেন। নবীজির ছেলে সন্তান গোলাম মারা গেল, কারণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো মারা যাওয়ার পেছনে কারণ তিনটি। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? আপনারা অনেকেই আলোচনা শুনেছেন, ভালো করে বোঝার একটু চেষ্টা করবেন। নবীজির সন্তানগুলো মারা গেছেন, কি কারণে মারা গেলেন? কারণ নাই? আল্লাহ কেন তাদেরকে তুলে নিলেন? অবশ্যই কারণ আছে না নাই? নবীর তিনটা সন্তান মারা গেলে এর কারণ হলো তিনটি। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? নবীজির ছেলে সন্তানগুলো পৃথিবীতে জীবিত থাকলেন না, যৌবনে পদার্পণ করলেন না, পুরুষ পর্যন্ত গেলেন না, কারণটা কি? তিনটি কারণ বুঝতে হলে 3 নাম্বার আয়াতের আলোচনা শোনা লাগবে। কয় নাম্বার? এখন আমি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে চলে যাব, কথা কন না, কষ্ট হবে কি আপনাদের? তাহলে নবীজির ছেলে সন্তানগুলো পৃথিবীতে জীবিত না থাকার কারণ তিনটি, কি কি? কারা শুনবেন? আর একবার দুহাত তুলে দেখান তো দেখে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে নবীজির চোখের কোনায় পানি, নবীজির হৃদয়ের ভিতরে ব্যথা, কারণ একটা ছেলে সন্তান দুনিয়াতে বেঁচে থাকলো না। 2 নাম্বার কারণ, যারা ইসলাম ধর্ম গ্রহণ করে তাদের উপরে নেমে আসে নির্যাতন, জুলুম। কাফের বেঈমানরা তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালায়। বন্ধুগণ আমার দিলের কানটা লাগা শুনবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন নতুন ধর্মের দাওয়াত দেয়, কালেমার দিকে মানুষকে ডাকে, নবীজির কাছে রাতের বেলায় হযরত বেলাল হাজির হয়ে গেল। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া হযরত বেলাল মায়ার নজরে তাকায়া বলে, নবী গো, এমন সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি কত সুন্দর। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন পূর্ণিমার চাঁদের রজনীতে রাসূলের বাড়িতে আমি গেলাম। সেদিন তাকায় দেখি চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা হলো আসমানের, একটা জমিনে। আমি বারবার আসমানের চাঁদের দিকে তাকাই আর একবার জমিনের চাঁদের দিকে তাকাই। হযরতে জাবের ডেকে বলেন, ওই আসমানের চাঁদের চাইতে জমিনের চাঁদটাকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। সুবহানাল্লাহ বলেন।
আমার রাসূল এত সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরও সূর্য আছে, আমি আয়েশারও সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারা দেখতে গিয়ে ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছে, ওরা যদি একবার আমার বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইতো, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আমার নবী এতটাই সুন্দর। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সেলাইয়ের কাজ করতেছেন, সুইটা পড়ে গেল, ল্যাম্পুতে কোনো তেল ছিল না। আম্মা জান এশার নামাজ পড়ে রাসূলুল্লাহ যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, বিশ্ব নবীর চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আম্মা জান আয়েশা পরিষ্কার দেখতে পারলেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী এত সুন্দর, এত সুন্দর, বলেন সুবহানাল্লাহ। মক্কা নগরীতে একজন মহিলার স্বামী মারা গেল, তিনটে সন্তান রেখে। বড় ছেলেটা ডেকে বলে, মা, বাবা মারা গেছে, দিনকাল কিভাবে জানি না মা, বেঈমান হয়ে কেন মৃত্যুবরণ করব মা, চলো না রসুলের দরবারে যাই। রসুল হলেন এতিম নবী, তিনি এতিমের দরদ বুঝবেন। কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই, ভালো করে বুঝবেন। আমি আজকে কথা বলবো সূরা কাউসার থেকে, যার প্রেক্ষাপট ভেসে আসবে রসুলের জীবন থেকে। কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম আখিরি নবীর আখিরি উম্মত, রসুলের জীবন থেকে কিছু কথা বলা হবে। আর আপনি যদি চলে যান তাহলে কি রসুলের উপর দরদ আছে? আখিরি নবীর আখিরি উম্মত হলে রসুলের প্রতি আজকে আমাদেরকে ভালোবাসা।